জয় মাতা দি, বৈষ্ণোদেবী মাতা। তোমরা হয়তো চিনতে পেরে গেছো, দেখো সবাই।
चलो चलो आगे बढ़ो चलो।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালো। তো আজকে আমরা চলে আসলাম সেই চারধাম। তোমরা হয়তো নাম শুনেছো, যারা গেছো তারা হয়তো জানো চারধাম বৈষ্ণোদেবী মাতা। এখানে অনেক বড় বড় মন্দির, আমি তো অবাক, প্রথম দেখলাম, দেখেই তো অবাক হয়ে গেছি। তো ভিতরে ঢুকে গেছি, তো দেখো এখানে দেখছি কত সুন্দর সুন্দর একদম ঠাকুর, কত সুন্দর সুন্দর একদম লাইটিং, মানে এত সুন্দর কি বলবো। বৈষ্ণোদেবী মাতা তোমরা হয়তো ভিডিও শুরুতেই দেখতে পেয়েছো, বড় একটা জ্যোতিদেবী বলে না আমাদের ওদিকে, কিন্তু বৈষ্ণোদেবী এদের হিন্দিপালাগুলো এরা বলে বৈষ্ণোদেবী, জয় মাতা দি বলে। তো এখানে আমরা ঢুকে গেছি, এখানে আমরা এখন ঠাকুর দেখছি, রাধাকৃষ্ণ, তারপরে আরও অনেক কিছু বড় বড় অনেক বড় মহাদেব, অনেক বড় শনিদেব, এই ধরনের এখানে রাধাকৃষ্ণ সব ধরনের আছে। তো এগুলো আমরা এখন দেখে বেড়াচ্ছি। আর কি বলতো, এই দুপুরবেলাটা ওখানে গৌরীগোপাল আশ্রমে একটুখানি রেস্ট নিলাম। ওখানে মহারাজা আচার্য ওখানে ভাষণ দেয়, কিন্তু আমি না এমন দুর্ভাগ্যবশত আমরা ওখানে ছিলাম, রেস্ট করলাম, ওখানে খাবারও খেয়েছি, কিন্তু আমি জানতাম না যে ওখানে আচার্য মহারাজ ওখানে ভাষণ কথা শোনায়, কিন্তু আমার এটা আমি জানতামই না। টিভিতে দেখতাম কিন্তু অত ধ্যানই দিতাম না। আর ওখানে গিয়ে আমরা শুয়ে বসে আসলাম, খেয়ে দিয়ে আসলাম। তো এখানে দেখো আমরা এখন ঘোরাঘুরি করছি, আর এত সুন্দর এত বড় ঠাকুরগুলো এত সুন্দর লাগছে কি বলবো। যদি তোমরা বৃন্দাবনে যাও চারধাম অবশ্যই ঘুরে আসবে। বৈষ্ণোদেবী মাতা বৃন্দাবন থেকে মানে প্রেম মন্দির থেকে একটুখানি দূরে হবে, তো ওখান থেকে তিরিশ টাকা করে অটো ভাড়া নেয়, আর বাসে গেলে দশ টাকা করে নেয়। তোমাদের বাস ভাড়াটাও বলে দিলাম, এসি বাসগুলোতে যে গেলে ওই দশ টাকা করে ভাড়া, আর অন্য যদি আদার্স স্টেটের লোক দেখে তাহলে বিশ টাকা করে নেয়। কিন্তু আমাদের বাসে উঠেও অনেক কিছু হয়েছে, তো সেটা আবার পরেই বলবো। তো চলো এখন আমরা ঘুরে বেড়াচ্ছি। আর এই দেখো অনেক বড় একটা মহাদেব এখানে, মানে আমার কি জানো তো ভিডিওটা এইভাবে করছে।
গাইস দেখো বড় শিব বাবা, এই যে সবাই বলো জয় শিব বাবা জয়। দেখো কত সুন্দর একটা জায়গা।
চারধামে ঢুকতে ঢুকতে আমরা হারাহারি হয়ে গেছি, এত পরিমাণে লোক মানে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার বোনের পর আমার মেসো হারিয়ে গেছে, মানে অন্য জায়গায় ঘোরাঘুরি করছে, আমরা তিনজন একসঙ্গে। আর আমার মোবাইলে একদম জায়গা ছিল না বলে আমার বোনের মোবাইলে একটুখানি ভিডিও করেছি, আর ও ভিডিও করেছে, সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হলো শিব পার্বতী, আধা অংশ শিব আধা অংশ পার্বতী। তো এখানে কি বলতো, তোমরা অবশ্যই চারধাম বৈষ্ণবমাতা যাবে, দেখে আসবে, খুব ভালো লাগবে।
গাইস দেখো জায়গাগুলো দেখো কত সুন্দর, অনেক সুন্দর।
অনেক বড় বড় মন্দির।
এটা হচ্ছে বড় শিব বাবা।
তো এটা নাকি চার ধাম বলে, এটা চারটা ধাম আছে, মানে কিসের কিসের? শিবের ধাম, গোবর্ধন, গোবর্ধন, গোবর্ধন।
আমার কাছে মোবাইলে জায়গা ছিল না বলে আমার বোন যেভাবে ভিডিও করেছে এভাবে ভিডিওগুলো করেছে ও ফেসবুকে দেওয়ার জন্য, কিন্তু আমি ওখান থেকে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, কারণ আমার মোবাইলে একদম জায়গা ছিল না। তো পরিমাণে লোক তোমরা একটু পরে দেখতে পারবে। এখানে গঙ্গা যমুনা দুই সাইডে বসে আছে, এখানে জল পড়ছে দেখো।
ভিডিও বানা, কত সুন্দর করে ভিডিও বানা।
আরে আচ্ছা তোমরা ঢুকে দেখলেন।
যা।
আগো যা।
আমরা আছি বৈষ্ণোদেবী মন্দির, ওইদিকে চারধাম একসাথে আছে। এখন বাজে সাড়ে ছটা।